গণপ্রথান পরবর্তী সময়ে নয়া ছাত্র স্বরূপ কেন আমাদেরকে অনুসন্ধান করতে হচ্ছে বা নয়া ছাত্র রাজনীতির স্বরূপ এই প্রশ্নে যখন আমরা যাবো তার আগে ছাত্র রাজনীতি কি ছাত্রত্ব কি এই বিষয়গুলো আমাদের দিল হওয়া প্রয়োজন আজকে যদি আমি একটা কথা বলি যে পাঁচ আগস্টের পূর্বে এই ঢাকা ক্যাম্পাসে ছাত্র রাজনৈতিক যে সংগঠনগুলো ছিল তাদের মধ্যকার এমন সুন্দর কোন আয়োজন সেটা কোনোভাবেই সম্ভব করছিল আর আজকে আমরা যদি বলি পুরোপুরি মেরুতে থাকা ছাত্র ইউনিয়ন এবং ছাত্র শিবির তারা একই মঞ্চে এসে ছাত্র রাজনীতি বিষয়ে হোক দেশের সামগ্রিক বিষয়ে হোক তারা কথা বলছেন এটাও কিন্তু ছাত্র রাজনীতির একটা নয়া স্বরূপ আমাকে কথা বলতে বলা হয়েছে আমি সম্প্রতি ছাত্র রাজনীতির পাঠাতন থেকে বেরিয়ে জাতীয় রাজনীতির পাঠাত শুরু করেছি ছাত্র রাজনীতির সময় তাহলে আমরা কি দেখেছি ছাত্র রাজনীতি বলতে কি দেখেছি আমরা অর্গ্রোতে বড়রূপ বেসরুম টর্চার এই যে সমাজ স্বাধীনতা চত্ব আমরা দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটাতে ছাত্রলীগ আমাকে পিটিয়ে রক্তাক্ত করেছিল এটা ছিল ছাত্রলীগের রাজনীতি অর্থাৎ আমরা ছাত্র রাজনীতি মধ্যে যা বুঝতাম এই যে আমাদের শিক্ষার্থীরা যখন আন্দোলন চলছে তখন নয় দফার কথা আসলো নয় দফায় ছাত্র রাজনীতি নিশ্চিতের কথা আসলো কেন এটা আসো সেটা আমাদের বিবেচনা করা প্রয়োজন কারণ ছাত্ররা দেখেছে ফলগুলোতে ছাত্রলীগ দখলদারিত্ব করছে কোন একটা আন্দোলনে কোন শিক্ষার্থী সে অংশগ্রহণ করতে যাচ্ছে ছাত্রলীগ একে ধরে নিয়ে গিয়ে যেন উপরে অত্যাচার করা দরকার স্বল্পোচ্চে তাদের উপরে অত্যাচার করছে আজকে ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল এখানে উপস্থিত আছেন বিগত সময়টাতে ছাত্র শিবির পছন্দ করেন বা ছাত্র শিবিরের কোন কর্মী এই পরিচয়টা দিয়েও এই ক্যাম্পাসে কেউ আসতে পারেন আজকে দেখ এখানে খুব সুন্দর করে বসে আছে কথা বলছে ছাত্র রাজনীতি যে সময়কালটা আমরা করতেছি ওই সময়ে মেঘ এই টি দাঁড়িয়েছিল তাকে ধরে এখানে মার্জন করা হয়েছে ছাত্রলীগের তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকার এই মার্ধরের আয়োজনটা অর্থাৎ আমরা যখন ছাত্র রাজনীতির কথা বলতেছি ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলতেছি তখন বেসিক্যালি আমরা ছাত্র রাজনীতির যত কুফল ছিল ছাত্র রাজনীতির যত বিভিশ সেগুলো আমরা নিষিদ্ধের কথা বলতেছি আমরা ওই সময়ের কথা মনে করি দুই হাজার উনিশ সালে যখন বুয়েটে আপনার ফানকে পিটিএ হত্যা করা হলো তারপরে বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয় আমি কোনোভাবেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই বক্তব্যের সাথে এক করতাম যখন বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হলো তখনও সাংবাদিকরা যখন আমাকে জিজ্ঞেস করেছে তখন আমি বলেছি যে সামগ্রিক ভাবে আমি ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে নই কারণ আমাদের দেশে আপনারা খেয়াল করে দেখবেন যখন দলীয় রাজনীতি রেজভিত্তিক রাজনীতি বা ছাত্র রাজনীতি যে ফর্মুলে আপনি নিশ্চিতের কথা বলেন না কেন দুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার পরে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সহয় বিভিন্ন ইস্যুতে ছাত্ররা একত্রিত হয়েছি আমরা বইটির শিক্ষার্থীদেরকে অনেকটা পরে আমাদের সাথে পেয়েছি আমরা বইটির শিক্ষার্থীদেরকে আমাদের সাথে অনেকটা পরে কেন পেয়েছি তাদের কারণ বইটির শিক্ষার্থীরা তারা ভয় যে তাদের ওপরে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সে যদি কোন একটা আন্দোলনেই পার্টিসিপেট করে তারপরেও তাকে ওখানে কি করা হবে বহিষ্কার করা হবে ছাত্র রাজনীতি নিষিদ্ধ বলতে এইরকম পর্যায়ে পর্যন্ত ভাবা হয়েছে বইটি ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই বক্তব্য সেটা আমি একমত না তাহলে বিশেষ সেটা আমি একমদ আমি একমত হচ্ছে ছাত্র রাজনীতির নামে যা করা হয়েছে অর্থাৎ চাঁদাবজি টেন্ডার বজি গেস্টরুম বড় রুম অত্যাচার নির্যাতন ইভেন্ট আমাকে গেস্টরুমে ডেকে নিয়ে আমার ফোন বের করে আমি কাদের কাদের উপরে লাইট দিতেছি সেটা পর্যন্ত চেক করা হয়েছে আমি একটা ঘটনা করি ফাউন্ডেশনের ওনার দাড়ি ছিল অনেক বড় বড় উনি একজন বিচারক ছিলেন আমি যেহেতু ল ডিপার্টমেন্টে পড়তাম তো উনি একজন বিচারক থাকার পরে উনি ফাউন্ডেশনের ডিজি হয়েছিলেন এটা আমার কাছে একটা অনুপ্রেরণার বিষয় ছিল আমি ওনার ছবি আমার ফোনে সেভ করে রেখেছি আমার ফোনে এই যে দাড়ি সাদা সাদা দাঁড়িয়ে ওরা একটা ছবি দেখার কারণে ছাত্রলীগ ধরে গেষ্টে আমাকে ব্যাপকভাবে ভারত করেছে এইটা ছিল ছাত্র রাজনীতির একটা স্বরূপ যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর থেকে এসেছে এই কারণে আজকে এখনই যদি আমরা ভোট দেই যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হবে কি হবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্বই পার্সেন্ট শিক্ষার্থী ভোটতে পেতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হোক এটা হচ্ছে শিক্ষার্থীদের মনস্তত্ব এই জায়গায় শিক্ষার্থীদের পূর্ণাটাই হয়ে এসেছে তাহলে সমাধানটা কোন জায়গায় আসলে দায়টা কাটে এখানে যারা বক্তারা আছেন তারা অনেকগুলো সমাধান প্রপোজ করেছেন কিন্তু আমি সবসময় যে জিনিসটা ভেবে এসেছি আমাদের ছাত্র রাজনীতির যে খারাপ দিকগুলো আছে যার কারণে শিক্ষার্থীরা সবসময় নির্যাতিত বিপণীত হয়ে এসেছে এই জায়গায় দায় যদি কারো থেকে থাকে সব থেকে বড় দায়টা হচ্ছে প্রশাসনের প্রশাসন কখনোই আমি ছাত্রলীগের বিরুদ্ধে প্রশাসনের কাছে অভিযোগ করেছি তারা কখনোই কোন ছাত্রলীগের কোন নেতাকে ডেকে নিয়ে ইভেন্ট সতর্ক পর্যন্ত করে নেই তাদেরকে কোন রোগ শাস্তি দেওয়া দূরের কথা তো যখন আমাদের প্রশাসন এমন নর হয়ে যায় প্রশাসন যদি ছাত্র রাজনৈতিক কেন্দ্রবৃন্দ যারা আছে তাদের লেজুর ভিত্তি করে আমরা বলতেছি ছাত্র রাজনীতি লেজুর ভিত্তি হবে না সেটা আমি যতদিন ছাত্র রাজনীতি করেছি আমার আমাদের রাজনৈতিক যে প্ল্যাটফর্ম বা আমার যে সহযোতরা যারা ছিলেন তাদের একটা কমন স্লোগান ছিল যে আমরা দলীয় রেজুর ভিত্তিক রাজনীতি না সেই সময়টা তো দলীয় রেজুর ভিত্তিক রাজনীতির সংগ্রামটাও তেমন পরিষ্কার ছিল না এখনো হয়তো অতটা পরিষ্কার নয় কিন্তু ছাত্র রাজনৈতিক যে সংগঠনগুলো আছে তারাও দলীয় রাজনীতি ভিত্তিক রাজনীতি করা যাবে না এই পক্ষে তাদের মতামত তেমনটা ছিল না কিন্তু আজকে যখন আমরা দয়াস্বরূপের কথা বলছি আজকে ছাত্র ইউনিয়নও দাবি করে গেছে যে তারা কোনো রেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করে না এবং ছাত্র সেগুলো বলতেছে তারা কোনো নেতৃত্ব ছাত্র রাজনীতি করে না আজকে যদি নাসির ভাই এখানে উপস্থিত থাকতেন তাহলে তিনি যদি পরিষ্কার করতেন যে ছাত্রদল দলীয় রেজের ভিত্তিক রাজনীতি করে কিনা তাহলে আমি একটা জায়গায় আসতে পারতাম একটা বিষয় আমি একমত হতে পেরেছি যে দলীয় রেজি ছাত্র রাজনীতি আমরা আসলে কেউ করি না সেটা করতে চাই না এখন আমাদের ঠিক করার বিষয় যে দলীয় রেজিবৃত্তি বলতে আসলে কি বোঝায় দলীয় রেজ কোন ছাত্র সংগঠন কখন করছে বলে আমরা ধরে দেবো আজকে যে নাসির ভাই তারেক নগরের বক্তব্য শোনার জন্য গিয়েছেন এই প্রোগ্রামে না এসে এই বিষয়টিকে আমরা দলীয় নিজবৃত্তি বলতে পারি কিনা সেটা আমাদের একটা তর্কের বিষয় হতে পারে অতএব দলীয় নিজবৃত্তি ছাত্ররা যদি থাকবে না মানে মানে এটা হচ্ছে ফাতার পার্টি বা মাতার পার্টি বা আদর্শিক বড় পার্টি যেটা বলেছে আদর্শিক বড় পার্টি যেটা আছে যেখানে গিয়ে সাধারণত পরে হওয়া হয় এই পার্টি গুলো তারা কি কি করলে কোন অংশটুকু ছাত্র রাজনীতিতে যারা আছে তারা মানবে কোনটা মানবে না এটা আমাদের ঠিক করার বিষয় হয়ে দাঁড়িয়েছে এখানে আমাদের আলাপ হওয়া প্রয়োজন এবং আরো একটা বিষয় এই যে হলগুলো আছে হলগুলোতে যে পরিমাণ নির্যাতন হয় এই কারণে কিন্তু আমাদের মধ্যে প্রমাচনী হয়ে গেছে যখন ছাত্রলীগ নির্যাতন করতেছিল তখন শিক্ষার্থীরা সবাই এক করছিল ছাত্র রাজনীতি নিষিদ্ধ হতে হবে কিন্তু এখন দেখবেন একটা জিজ্ঞা বিভক্তি চলে এসেছে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার্থীরা বলে করছে আসলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার কথা না তাহলে এই যে অ্যাক্টিভিস্ট যারা আছেন যারা করেন একটা ছাত্র রাজনৈতিক ব্যানারে যে নাই ছাত্র অধিকারের ব্যানারে নাই ছাত্র শিবিরের ব্যানারে নাই অথবা ছাত্র ইউনিয়নের ব্যানারে নাই এখন যে বৈশ্বর ছাত্র আন্দোলন আছে এই যে প্ল্যাটফর্মটি আছে এই প্ল্যাটফর্মটা হচ্ছে শিক্ষার্থীটা নাই এই শিক্ষার্থীদের যে অ্যাক্টিভিশন করবার যে অধিকার সে অধিকার আছে কিনা এই কথাটা যদি বলেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো ভাগ শিক্ষার্থী একমত হবে যে প্রত্যেক শিক্ষার্থীর করবার অধিকার আছে তাহলে আছে সেটা কোন পর্যন্ত বিস্তৃত হবে এটা কি হরে বিস্তৃত হবে না এটা যে একাডেমিক ক্যালেন্ডার আছে সেখানে বিস্তৃত হবে সেটা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে কেন কনফিউশন তৈরি হয়েছে কারণ আমরা দেখেছি ই শিক্ষার্থীদের উপরে নির্যাতনটা সব থেকে বেশি হয় এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্টে অর্থাৎ এই দুটো জায়গায় শিক্ষার্থীরা দেখতেছে যদি কোনো একটা অংশ আমি বলতেছি না ধরেন কোন একটা ছাত্র সংগঠন যাদের এক্স তারা যদি পাওয়ারফুল হয়ে ওঠে একটা ডিপার্টমেন্টে নবাগত যে ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী আছে তাদেরকে ধরে নিয়ে যদি তাদেরকে র্যাগিং করে এই ভয়টা পাই শিক্ষার্থীরা কারণ এই জায়গায় ছাত্র সংগঠনগুলোকে ওয়াদা করতে হবে এবং তাদেরকে একটা সামাজিক যুক্তিতে আসতে হবে আমরা কোন কোন বিষয়গুলো আর প্র্যাকটিস করব না এই জায়গাটাতে ছাত্র সংগঠনগুলোকে একমত হতে হবে এবং শিক্ষার্থীদেরকে বুঝাইতে হবে কনভিন্স করতে হবে যে আমরা কোনোভাবেই আর শিক্ষার্থী নির্যাতনের ভিতর দিয়ে যাব না যদি শিক্ষার্থীরা এটাতে কনভিন্স হয় তাহলে আবার মনে হয় যে হলেরই নাই এবং কি না এই সহজে করতে আমি পার্সোনালি এটা মনে করি যে সারা দেশে যদি ছাত্র সংসদ নির্বাচন গুলো প্রতি বছর হয় আমাদের একশো নির্বাচন হওয়ার কথা প্রতি বছর গঠনতন্ত্র অনুযায়ী কিন্তু দুই হাজার উনিশ সালে একশো নির্বাচন হলো আঠাশ বছর পরে উনিশের পরে এখন চব্বিশ সাল চলতেছে অর্থাৎ পাঁচ বছর মতো হয়েছে নির্বাচন এখন ধরেন সামনে একটা হলো এই ডাকশো নির্বাচন হওয়ার পরে যদি আরো দশ বছর আপনারা হবে না অর্থাৎ একটা জায়গায় একমত হতে হবে ডাকসু ডাকসু বা ছাত্র সংসদ নির্বাচন গুলো হতে হবে এবং এই নির্বাচন গুলো প্রতি বছরই হতে হবে এই জায়গায় আমাদের সকলকে একমত হতে হবে আমরা যদি ছাত্র সংসদ নির্বাচন গুলো সময় মতো করতে পারি সেক্ষেত্রে আমরা এই যে কালচার চেঞ্জের কথা বলা হয়েছে বলেছেন রাজনীতিকে আমরা কি করতে পারবো একটা এবং আমার বিষয় যেটা আজকে এখানে উত্থাপিত হয়নি আমার মনে হয়েছে যে ছাত্র রাজনীতি যারা করবে এই ছাত্র এই ছাত্র যে শব্দটি আছে ছাত্র কারা এইটা নির্ধারিত হতে হবে যে সেই পরিমানে ছাত্র নাকি যিনি পিএইচডি করতেছেন তাকে ছাত্র হিসেবে নাকি ওই আছে কথা আছে যে কবর পর্যন্ত সেই কবর পর্যন্ত ছাত্র এইটা আমাদেরকে কি করতে হবে ঠিক করতে হবে অতএব বয়সের হয় বয়সের ছাত্র রাজনীতির আপনার বেঁধে দিতে হবে অথবা একাডেমির যে পড়ালেখা আছে সেটাতে আমাদেরকে কি করে দিতে হবে হবে। আমরা যদি আমরা দেখেছি এটা ছাত্র রাজনীতিতে যে যত বেশি দিন ছাত্র রাজনীতিতে তিনি ভয়ানক হয়ে ওঠার প্রবণতা বাড়তে থাকে ছাত্রদের সাথে তার মানে ঠিকটি কমতে থাকে মাস্টার শেষ করার পরে ছাত্রদের সাথে তার একটিভিটি কমতে থাকে এই জায়গাটাতে একটা রেগুলেশন নিয়ে আসার দরকার আছে এবং প্রশাসনকে দায়বদ্ধ করবার যে জায়গাটি আছে সেটা শক্তভাবে করা দরকার বলে আমি মনে করি আর একটা জিনিস আমার কাছে জানতে চাওয়া হয়েছে যে জাতীয় নাগরিক কমিটি তারা কত আসনে প্রার্থী দিবে জাতীয় নাগরিক কমিটি আসলে কোন আসনে প্রার্থী দিবে না ছাত্রদের এবং তরুণদের মধ্যে রাজনৈতিক একটা উন্মেষ ঘটেছে বলে আমরা মনে করি একটা রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যদি একটা রাজনৈতিক দল হয় এবং সে রাজনৈতিক দলে যদি আমার কাজ করবার সুযোগ হয় আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে যেন তিনশো আসনেই প্রার্থী দেওয়া যায় ধন্যবাদ